মানুষ তুলে ধরছে দুর্নীতির কথা, বিজেপি দলের নেই পদক্ষেপ। সাধারণ মানুষজনরা প্রশ্ন তুলছে, তবে কি দলের নির্দেশেই কায়েম রাজ্য জুড়ে লুটতরাজ? দেখুন এনডিভিটির এক্সক্লুসিভ রিপোর্ট। উপজাতি জনগণের মান উন্নয়নের টাকা অর্থাৎ ট্রাইবেল ওয়েলফেয়ার দফতরের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা দুর্নীতিবাজ মন্ত্রী বিকাশ দেববর্মার পর্দাফাঁস হতেই দুর্নীতিবাজ মন্ত্রী ঘনিষ্ঠ বিজেপি দলের প্রতারক নেতা বিজন করের দুর্নীতির পর্দাফাঁস করল মন্ত্রী বিকাশ দেববর্মার 29 কৃষ্ণপুর বিধানসভা এলাকার সাধারণ মানুষজন। প্রতারক নেতা বিজন করের বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকা সত্ত্বেও বিজেপি শাসিত ত্রিপুরা রাজ্যের শীর্ষ নেতৃত্বদের তরফে নেই পদক্ষেপ। এতেই ক্ষুব্ধ জনগণ। মানুষ তুলে ধরছে দুর্নীতির কথা, বিজেপি দলের নেই পদক্ষেপ। সাধারণ মানুষজনরা প্রশ্ন তুলছে, তবে কি দলের নির্দেশেই প্রতারক বিজেপি নেতা বিজন করের হাত ধরে কায়েম রাজ্য জুড়ে লুটতরাজ? নেশামুক্ত ত্রিপুরার ডাক বিজেপির। হাপ্তা সহ মাসুয়ারার বিনিময়ে বিজন কর নেশার সাগরে ভাসিয়ে দিচ্ছে 29 কৃষ্ণপুর বিধানসভার যুব সমাজকে, অভিযোগ জনগণের। নিগু মাফিয়া থেকে শুরু করে গরুর গাড়ি থেকে হাফতা তোলা, আর সেই হাফতার টাকায় বিলাসবহুল জীবনযাত্রার মাস্টারমাইন্ড মন্ত্রী ঘনিষ্ঠ বিজেপি দলের প্রতারক নেতা বিজন কর, এমনটাই অভিযোগ গোলাবাড়ি এলাকার মানুষজনদের। শুধু তাই নয়, বিজেপি দলের নাম ভাঙিয়ে রেলওয়ে দফতরের চাকরি দেওয়ার নাম করে সাধারণ মানুষজনদের কাছ থেকে লুটে নিল কোটি কোটি টাকা, যার ফলস্বরূপ প্রতারক বিজেপি নেতা বিজন কর গোলাবাড়ি এলাকায় তৈরি করল বিলাসবহুল বহুতল বাড়ি। এলাকায় কান পাতলেই শোনা যায়, পূর্বে নুন আনতে পান্তা ফুরাতো বিজন করের। পূর্বে যখন দোকানপাট থেকে নিত্য প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করেছিল, অর্থাৎ দোকান থেকে 2 কেজি চাল আনলে 2 কেজি চালের পয়সা সঠিকভাবে দিতে পারেনি, আর আজ কোটি কোটি টাকা খরচ করে বিলাসবহুল বাড়ি তৈরি করছে, অভিযোগ জনগণের। কোথায় পাচ্ছে কোটি কোটি টাকা? কার টাকা আত্মসাৎ করছে বিজন কর? প্রতারক নেতা বিজন করের আয়ের উৎস কি, জানতে চায় জনগণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জনগণের প্রশ্নের জবাব দেবে কি প্রতারক বিজেপি নেতা বিজন কর? এটাই এখন কৃষ্ণপুর বিধানসভা জুড়ে উঠছে প্রশ্ন। দেশ জুড়ে শাসক বিরোধী সব রাজনৈতিক দলের নেতারাই জোর গলায় বলে থাকে, জনগণ সর্বোপরি, জনগণই শেষ কথা বলে। কিন্তু ত্রিপুরা বিজেপির শীর্ষ নেতৃত্বরা কার কথা শুনছে? প্রতারক নেতা বিজন করের নাকি 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের সাধারণ মানুষজনদের? তা মূলত বর্তমানে প্রশ্নচিহ্ন গোটা 29 কৃষ্ণপুর বিধানসভা জুড়ে।
সারা ত্রিপুরা রাজ্যে কোনো বিধানসভার মধ্যে তো আমরা এমন দেখি না। আমরার বিধানসভাটার মধ্যে কিতা শুরু হয়েছে এটা? আমরা এখানে খালি একজন লোকের নাম, একজন লোকের নাম, এই লোকটাই সবকিছু, যা কয়া লাভ নাই। এটা মানুষের তো কোনো কিছু উপকার করার ধারে কাছেও নাই।
লোকটা কে?
লোকটার নাম হলো, আপনারা এই নিশ্চয়ই শুনছেন, খুবই কমন নাম বর্তমানে, মন্ত্রীর কাছের লোক, উনি হচ্ছেন বিজন কর।
তবে আমরা তো জানি যে একজন লোক যদি এক টাকা তার সাইডে ফাইডে যদি থাকে, এও তো কিছু পাওয়া যায়। আমরা এখানে রাজ্য নেতৃত্বরা বইয়ে কিতা করতেছে, এটা তো আমরা জানা নাই। তারা কি আসলে কি তারাও কি বন্ধক টন্ধক পানি, এটা তো আমরা জানি না। আমি মনে করি আমরা স্টেটের যারা, রাজ্য কমিটির যারা নেতৃত্ব দিতেছে, এরা একটু যাতে নজর দেয় এই জিনিসটির দিকে, না হইলে আগামী দিন কৃষ্ণপুর বিধানসভার মধ্যে ভয়াবহ অবস্থা সৃষ্টি হইব।
এই 16-17 মাসের ভিতরেই সে প্রায় 1 কোটি টাকা দিয়ে সে একটা বাড়ি করছে। আসলে আমরা গোলাবাড়িবাসী জানতাম এই বিষয়টা, কিভাবে মানে এই কোটি কোটি টাকা দিয়ে সেটা ঘর করছে, যে একটা রান্নাঘর করছে। আমরা যে সরকার যে বিল্ডিং ঘর দিছে আমরারে, আমরা তো 1,50,000-এর ভিতরে আমরা যে বিল্ডিং ঘর করছি টিনের ছানি দিয়ে সেটা, কিন্তু এরকম ঘর তিন চারটা করতে পারবো, সে রান্নাঘরটা যা আছে বর্তমান। কিন্তু এই কোটি কোটি টাকা যে কোথেকে আইলো, তার আয়ের উৎস কিছু নাই। কিন্তু এটার লগে যুক্ত আছে সে এই ড্রাগস বেচে এবং মদের যে কারখানা যত, এটার থেকে মানে হাপ্তা খায় এবং জুয়া খেলার থেকে খায়, গরু গাড়ির ভিতরে তো আটকে সেটা এই হাজার হাজার টাকা গরু গাড়ির মানুষের থেকে টাকা গেছে। এরপরে দিয়ে রেলওয়ে দপ্তর থেকে 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা করে লইছে। সাধারণ মানুষ থেকে, অনেক মানুষ থেকে এইভাবে টাকা পয়সা নিয়ে সে এই বাড়ি ঘর করতেছে। আর এই মানুষের লালন খালি আজকে না কালকা এইভাবে মানে চাকরি দিব করে ঘুরায়। কিন্তু আসলে তার তো আয়ের উৎস কিছু নাই। আগে যে সময় সে রাজনীতি করছে, তখন মানুষের দোকান পাটে যে খাইছে, দোকান থেকে 2 কেজি চাউল নিলে 2 কেজি চাউলের পয়সা সঠিকভাবে দিতেছে না। আর আজকে কোটি কোটি টাকা দিয়ে সে বাড়ি করে, একটা রান্নাঘর বললাম না, আমরা মতন গরিব মানুষ চার পাঁচটা ঘর করতে পারবো, রান্নাঘরটা গিয়ে যদি আমরা দেখেন আর কি। কারণ এই পরিস্থিতিতে মানুষ চায় এই গোলাবাড়ি এবং কৃষ্ণপুর এলাকায় আমাদের মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা, ওনারে ঘুমো রাখিয়া ওনার নাম বেচা কিন্তু এই বিজন কর এই ধরনের ঘটনাগুলো করছে।
তবে কি বলা চলে যে মুখ্যমন্ত্রীর স্বচ্ছ প্রশাসনরে এক প্রকার চ্যালেঞ্জ জানিয়ে দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করছে কৃষ্ণপুরটারে বিজন কর?
এটা পরিষ্কার, এটা আতুরঘর করছে মানে কৃষ্ণপুরে তো পরিস্থিতি তো মানে ভয়াবহ দাঁড়ায় গেছে এখন। এমন দিন আইব দেখবেন যে।
কি জন্য টাকা দিছি বিজন কররে।
কত টাকা দিছেন?
বিজন কররে 3 লক্ষ টাকা দিছি।
কিসের চাকরি?
রেল দপ্তরে।
কার লিগা চাকরিটা কার?
আমার ছেলের লেগা।
আচ্ছা, কি কইয়া নিছিল?
কইছে তো চাকরি দিব, চাকরি 100% হইয়া দিব গা। কাঠমাটো দিয়া লইছে, কাঠমাটো মনে হয় মোবাইলে চোবাইলে আছে।
কি কার্ড?
চাকরি সিউড়ি কাঠ একটা দিছে।
আচ্ছা।
এখন তো চাকরির লেগা চাকরির কোনো খবরই নাই। এখন তো হ্যাঁ আমরা পাত্ত হইতে না, টাকা পয়সার কথা জিজ্ঞাসা করলে হ্যাঁ তো পাত্ত হইতে না।
কত বছর হয়েছে টাকাটা দিচ্ছেন?
টাকাটা দিছি মনে হয় 18-তে দিছি।
2018 সনে?
হ্যাঁ।
এখনো চাকরি হয়েছে না?
না।
কিতা কইয়া নিছিল?
খবর হয় না। আমি যে কষ্টে টাকাটা দিছি, আমার জিনিসপত্র বন্ধক দিয়ে এখনও জিনিসপত্র আমি লইতাম পারছি না। টাকারও খবর নাই, আমার পোলার চাকরিরও খবর নাই।
এই বিষয়টি জিজ্ঞাসা করছেন নি?
জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করলে কইছে হইব হইব হইব, আর ওখানে তো তা পাত্তা হইতে না পারে।
টাকা কার হাতে দিছিলেন?
বিজন করে রাতে দিছি, আমি নিজের হাতে গণ্যা দিছি টাকা।
Bureau report, NDVT.